আজকে দেরি হয়ে গেছে লাইভ আসতে, তারপরে লাইভ আসলাম। কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। রাস্তা থেকে বাড়াইও। কে হয়েছে বা?
খাতার টাকা দিয়ে দিতে হবে,
কারা আইছে?
দিতে বলছে
কিনা দাও, কিছু কিনা দাও,
কে টিয়া?
খাতার।
কিছু কিনা দাও।
কি নিবা?
চকলেট। নক নক নক।
নখ খাতার কয়টা গো?
তুমি যা কত কত দিবে, মার আগে বাকি 50 আর এখন গেল 50।
আমার কাছে ভাঙি নাই, ধরো এটা নিয়ে যাও।
দাও কিনা।
কি নিবা?
না,
হ্যাঁ বুঝি নাই, ভাঙি নাই,
বাইরে বাংতি করো,
এই যে রাখছো।
এটা নিবা?
হ্যাঁ,
আমি খামু
এলে দূরে নিয়ে যাও।
না, এটা না, আমি এটা নো
নখ তাহলে দুজনে নখ নাও।
লাইভে ঢুকছ, কারণ নাই মার মারে চার্জ নাই দোকানে যাও।
আরেকটা না দাও, দুইটাই না।
হ্যাঁ, কাপড় ফকির বানাই যাচ্ছস।
না।
তাহলে ওই 15 টাকার 30 টাকা, 30 টাকা আর হলো 20 টাকা, 50 টাকা, আর সিগারেট হলো 10 60 টাকা। ধরো এই রাস্তা থেকে বাইরে, তোমার বাইরে নিয়ে যাও, রাস্তা থেকে বাইরে। ও আসসালামু আলাইকুম, কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যে যেখানে আছেন লাইভে যুক্ত হয়ে যাবেন। সবাই কমেন্ট করেন, ওয়াচিং বাড়ান। জামাই কোন গেল? মোবাইল তো মনে নষ্ট জামাই। সবাই কমেন্ট করেন, ওয়াচিং বাড়ান। সবাই কমেন্ট করেন, ওয়াচিং বাড়ান, কমেন্ট ফার্স্ট। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভালোবাসা চলমান সবার জন্য, সবাই কমেন্ট করেন, ওয়াচিং বানান। আমপাতা জোড়া জোড়া কমেন্ট হবে উড়া দুরা। ওয়াচিং আছো যারা যারা লাইক কমেন্ট শেয়ার করো তারা তারা। যদি ভালোবাসা পেতে চাও অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাও। যদি ভালোবাসা পেতে চাও অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাও। ভালোবাসা চলমান সবার জন্য। আমপাতা জোড়া জোড়া কমেন্ট হবে উড়া দুরা। ওয়াচিং আছো যারা যারা লাইক কমেন্ট শেয়ার করো তারা তারা।
সবাই কমেন্ট করো, সবাই কমেন্ট করো, ওয়াচিং বাড়াও, সবাই কমেন্ট করো, ওয়াচিং বাড়াও। আম পাতা জোড়া জোড়া কমেন্ট হবে উড়াদুরা। বন্ধুরা সবাই তোমরা কোথায়? লাইক কমেন্ট শেয়ার করে জানাও। যদি ভালোবাসা পেতে চাও অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাও। ভালোবাসা চলমান শুধু তোমাদের জন্য, শুধু তোমাদের জন্য ভালোবাসা চলমান, শুধু তোমাদের জন্য ভালোবাসা চলমান, শুধু তোমাদের জন্য ভালোবাসা চলমান, মন থেকে সবার জন্য ভালোবাসা অবিরাম, সবার জন্য ভালোবাসা অবিরাম। ভালোবাসার আরেক নাম 2,33,000 পরিবার। ওয়াও, খাবার খাবার। সবাই কমেন্ট করেন, ওয়াচিং বাড়ান। কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেন। না ভাই ওগুলা খাই না, কমেন্ট করো, কমেন্ট করো, ওয়াচিং বাড়াও, লাইক করে দাও, কমেন্ট করো, ওয়াচিং বাড়াও, লাইক করে দাও, ভালো লাগবে। পারলে লাইভটা শেয়ার করে দাও। অনেক ভালো লাগছে তোমার খেতে, অনেক ভালো লাগছে তোমার। হ্যাঁ সবাই কমেন্ট করো, ওয়াচিং বাড়াও। জমির জামাই নাই, আপনাকে দিয়ে গেছে। ভালোবাসা চলমান সবার জন্য, ভালোবাসা চলমান সবার জন্য। সবাই কমেন্ট করো, ওয়াচিং বাড়াও, লাইভটাকে শেয়ার করে দাও, লাইভটাকে ট্যাপ ট্যাপ করে দাও। যদি কিছু এখনো লাইক করো নাই, লাইক করে দাও ভাই, লাইক করে দাও। যদি কিছু পেতে চাও তাহলে কিছু দিতে হবে, এটাই বাস্তব। যদি কিছু পেতে চাও তাহলে কিছু দিতে হবে, এটাই বাস্তব। হা হা হা। কেন তোমার খাওয়া না কেন? আমরা খেতে দারুণ লাগে আমাদেরকে, আমাদের তাই ভালো, আমরা খাই না, ভালো আমরা খাই না তাই। সবাই কমেন্ট করো, ওয়াচিং বাড়াও, সবাই লাইভটাকে শেয়ার করে দাও, ট্যাপ ট্যাপ করে দাও, সবাই লাইভটাকে শেয়ার করে দাও, ট্যাপ ট্যাপ করে দাও, সবাই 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 লাইভটাকে শেয়ার করে দাও, ট্যাপ ট্যাপ করে দাও। যারা এখনো টপে আছেন টপের থেকে নেমে লাইক কমেন্ট শেয়ার করেন। যারা টপে আছেন টপের থেকে নেমে লাইক কমেন্ট শেয়ার করেন।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি প্রাণের চেয়েও বেশি। হা হা হা। সবাই কমেন্ট করো, সবাই কমেন্ট করো, ওয়াচিং বাড়াও, সবাই কমেন্ট করো, ওয়াচিং বাড়াও, সবাই কমেন্ট করো, ওয়াচিং বাড়াও। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি প্রাণের চেয়েও বেশি। ভালোবাসার আলাক নাম 2,33,000 পরিবার। কষ্ট করে লাইক করে দাও, ওয়াচিং এ যারা আছো কমেন্ট করো, লাইক করে দাও। ওয়াচিং এ যারা আছো কষ্ট করে লাইক করে দাও, কমেন্ট করে দাও সবাই। জামাই কোন বাড়ি গেল? ফোন দেন,
কেবল ফোন দিলাম, ভাই দিল।
ফোন দেন, এই মাত্রই গেল। না না, ওই যায় বলে, ওই যায় বলছে। কেমন আছেন? ভালো। আবির হাসান ভাই আপনি কেমন আছেন? আবির হাসান ভাই আপনি কেমন আছেন বলেন?
ক্যাশ আছে না
কোন
সামনের 10 বলে ক্যাশ রাখছে, 10 আর 10 বলে,
আবির হাসান ভাই কেমন আছেন বলেন?
আর হচ্ছে যে নগদে বলে আর
আমি 60 টাকার হবে নিছি, পোলা হয়েছিল দিই না কিন্তু 60 টাকার হবে নিছে পোলা। কোন
রাজবাড়ির হোটেলের সামনে খারো।
গেলাম গা, শাড়ি করে গেলাম।
একই কালার জুতা মনে হইতেছে আমার, কিন্তু এটা আমার না। পায়ে কয় পায়ের সাথে বলতে বলতো না, ম্যাচিং করে না। হ্যাঁ ঠিক আছে, বেশি ভালো না, জ্বর সর্দি তাই। কোন গাড়ি? সবাই কমেন্ট করো, ওয়াচিং বাড়াও। বাইশটা তুমি চা বেচছ? বেচো।
সবাই কমেন্ট করো, ওয়াচিং বাড়াও। কে কোথায় থেকে লাইভটা দেখতেছো কমেন্ট করে জানাও। আমার সোনার বাংলা। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানান। মোবাইলের চার্জ নাই, অন্য গ্রাম থেকে দিলাম। তাই আবির হাসান ভাই, কেন কি হয়েছে ভাই? কেন আবির হাসান ভাই চার্জ নাই কেন বলেন? ভালোবাসা দিলে ভালোবাসা মিলে, ভালোবাসা দিলে ভালোবাসা মেলে, ভালোবাসা না দিলে ভালোবাসা মেলে না, এটাই বাস্তব। হ্যাঁ মামা, ফোন দিলাম পরে তো ফোন দিলাম, মোবাইল দিয়ে ফোন আইছে। না না খুঁজতাছি গো, ভিড় আজকে, আজকে রেস্ট না, কম্পিউটার বই হয়েছে আমি। সবাই কমেন্ট করেন আবির হাসান ভাই জিন্দাবাদ, আবির হাসান ভাই জিন্দাবাদ, আবির হাসান ভাই জিন্দাবাদ। কমেন্ট করো আবির হাসান কোথায় আছেন এখন? আমার দোকানের সাথেই, আমার দোকানের সাথেই মডেল মসজিদের সামনে। এই যে দোকানের সাথে মডেল মসজিদের সামনে, এই যে দেখছেন মডেল মসজিদের সামনে, দোকানের সাথেই মডেল মসজিদের সামনে আছি।
সবাই কমেন্ট করেন, ওয়াচিং বাড়ান। আবির হাসান ভাই জিন্দাবাদ, আবির হাসান ভাই জিন্দাবাদ, জিন্দাবাদ। সাদিয়ার কারণে কিছু ভালো লাগছে, অসুস্থর কারণে কিছু ভালো লাগতেছে না। তাই ভাই আমার ঠান্ডা, আমার বাবা অসুস্থ, বাবার হাসপাতালে নিয়ে যাবো, বুঝছেন? বাবা অসুস্থ। ঠিক আছে আবির হাসান ভাই, লাইভ করবো না। কতদিন ধরে লাইভ করেন না? ঠিক আছে।